বছর, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কম 2000 ওয়াট, এটা হচ্ছে 1500 ওয়াট। আর আমরা ঢাকা ওয়াট যেটা অটো টেম্পারেচার করতে পারবেন, 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ইউজ করতে সিরামিক কয়েল কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। 1500 ওয়াটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার দেবে, সে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে কোম্পানিটা নিয়ে আসলাম Miyako room heater. আর miyako নামটা এমন কেউ জানে না যে পৃথিবীতে এখনো নাই, যে miyako কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো। ওদের অনেক কিছু প্রোডাক্ট আছে, ব্লেন্ডার থেকে একটা সংসারে যা যা লাগে সবকিছু miyako company করে। তো আজকে তাদের সবাই একটা বলতে চাই, সুনীল ভাই একটা ভালো মানের room heater নিয়ে আসেন। তো আজকে আপনাদের জন্য ভালো মানের একটা room heater আসলাম, যেটা miyako ব্র্যান্ডের miyako 1500 ওয়াট। আর প্রত্যেকটা কিন্তু আপনার সিরামিকের কয়েল, আর সিরামিকের কারণে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যে রুমটা গরম হয়ে যাবে। এটা হচ্ছে 1500 ওয়াট এন্ড মুভিং হবে। আর অটো টেম্পারেচার, আপনার যতটুকু টেম্পারেচার দেওয়া থাকবে সেই অনুযায়ী রুমটা গরম হবে, তারপর বন্ধ হয়ে যাবে। আর প্রত্যেকটা প্রথমে গরমকালে ফ্যানও ইউজ করতে পারবেন, আর শীতকালে 750 ওয়াট আর হচ্ছে 1500 ওয়াট একটানা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে miyako ব্র্যান্ডের যে 2000 ওয়াট। বাজারে দেখবেন যে 2000 ওয়াটের কিন্তু অনেকটাই চাহিদা। তারপর আবার সিরামিকের কয়েল এন্ড প্রত্যেকটা জায়গায় মুভিং হবে। আর অটো টেম্পারেচার করা যায়, যতটুকু টেম্পারেচার আপনার রুমের মধ্যে যতটুকু টেম্পারেচার দেওয়া থাকবে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। ফার্স্ট টাইম ফ্যান, তারপর দ্বিতীয় হচ্ছে 1000 ওয়াট, তারপর হচ্ছে 2000 ওয়াট। এটা আপনার 2000 ওয়াট। আর প্রত্যেকটাতে কিন্তু আপনার মুভিং হবে, প্রত্যেকটা মুভিং হবে। আর প্রত্যেকটা কিন্তু আপনার সিরামিকের কয়েল, আর সিরামিকের কয়েলগুলো কিন্তু দ্রুত গতিতে রুমটা গরম হবে। এটা miyako ব্র্যান্ডের, এটা হচ্ছে 2000 ওয়াট, এটা হচ্ছে 1500 ওয়াট। 1500 ওয়াটটা কিন্তু আপনার সিরামিক কয়েল। আর প্রত্যেকটা জায়গা থেকে মুভিং এর সিস্টেম আমি আপনাদেরকে দিয়ে রেখেছি। এন্ড হিটটা কিন্তু অনেকটাই সর্বোচ্চ, একটা কথা বলবো যে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যে রুমটা গরম হবে। আর এটা হচ্ছে সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে রুমটা গরম হয়ে যাবে। আর দ্রুত গতিতে রুমটা গরম হবে। আর সর্বোচ্চ কি রুমটা সারাক্ষণ চালিয়ে রাখতে হবে। আপনি যদি বিদ্যুৎ বিল দিয়ে ইয়া করতে পারেন সেক্ষেত্রে আপনি সারাক্ষণ দিন রাত 24 ঘন্টা আপনার একটানা ইউজ করতে পারবেন। কিন্তু যখন একটানা ইউজ করবেন তখন কিন্তু বিদ্যুৎ বিলটা একটু বেশি আসবে। আর সর্বোচ্চ একটা রুম গরম হওয়ার সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট, এই 15 মিনিটের মধ্যে যদি আপনার ফুল রুমটা গরম হয়ে যায়, বন্ধ করে রেখে দিলে তারপর মিনিমাম 4 থেকে 5 ঘন্টা এই রুমটা অটোমেটিক এটা গরম থাকবে। তারপর যখন আমার দরকার হলে অটো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে অটো টেম্পারেচার দিয়ে রাখবেন। অটো টেম্পারেচার যখন অনেক সময় দেখি আমরা বাচ্চা, ছোট বড় বাচ্চা থাকে, সেক্ষেত্রে বলবো যে বাচ্চারা যখন অনেক সময় ধাক্কা দিল, এটা কিন্তু আপনার অটো বন্ধ হয়ে যাবে। দেখেন এই যে অটো সিস্টেম আছে বন্ধ হয়ে যায়। এই যে miyako ব্র্যান্ডের 2000 ওয়াট, প্রত্যেকটা জায়গায় মডেলটা হচ্ছে PTC 602, PTC 602। আর এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের 10 রেডমি, এই যে এটা হচ্ছে 10 NB। তো এখন বলা যায় সুনীল ভাই এটা কতটুকু স্কোয়ারে আপনি ইউজ করতে পারবেন? তো এটা সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় যদি 400 স্কোয়ার ফিটে ইউজ করতে পারবেন, 4 in 1 আপনি কোল্ড করতে পারবেন, হট করতে পারবেন, অন করতে পারবেন, প্রত্যেকটা জায়গায় মুভিং হবে। আর এটাও কিন্তু যেটা মডেল হচ্ছে PTC 10M Z, যে এটাও কিন্তু 4 in 1 cool hot on and প্রত্যেকটা। সবচেয়ে বড় কথা হচ্ছে Miyako ব্র্যান্ডের room heater বাজারে এক কথা বলবো সবচেয়ে সেরা room heater এন্ড সিরামিকের কয়েল। আর প্রত্যেকটা 400 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি রুমগুলো গরম করতে পারবেন সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যে। তো এবার বলা যায় সুনীল ভাই এগুলোর কোয়ালিটিটা কেমন? এটা প্রত্যেকটা কেবল দেখেন, একটা রুম হিটারের কেবল দেখেন কতটা মোটা দেখেন। আর অন্যান্য বাজারে দেখবেন যে ফ্যান হিটার পাওয়া যায়, তো ফ্যান হিটারের কেবল কিন্তু এত অনেকটাই পাতলা থাকে, এগুলো কিন্তু কোনো সময় লাগবে না, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। আর এটাও যদি ধাক্কা দেন সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো এটাও কিন্তু আপনার অটোমেটিক যেটা টেম্পারেচার দেয় সেক্ষেত্রে ইউজ করতে পারেন। তো প্রত্যেকটা রুম হিটারে যেটা Miyako একটা বলবো যে রেড টাইম এন্ড হচ্ছে 602 PTC সবচেয়ে আজকে একটা ধামাকা প্রাইস দিব, ধামাকা প্রাইস দেবো। অনেকে প্রশ্ন শুনবে এত ভালো মানের room heater, তো অ্যাকচুয়ালি একটা বর্তমানে ওয়ারেন্টিটা কি বা গ্যারান্টিটা কি? তো এর প্রত্যেকটা Miyako ব্র্যান্ডের রুম হিটারের সাথে প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা Miyako room হিটারের সাথে একটা করে অরিজিনাল অথেন্টিক ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই আপনি বুঝে নেবেন। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর আজকে যেটা রুম হিটার ধামাকাটা প্রাইস দেবো, ওরিয়েন্টাল সবসময় কিন্তু শীতের আগেও কিন্তু এটা ধামাকা প্রাইস দিচ্ছে, আজকে মোটামুটি শীত কিন্তু ভালো চলছে, আর ঢাকার বাইরে কিন্তু অনেকটাই শীত পড়ে গেছে। সেক্ষেত্রে বলবো আজকে একটা ধামাকা প্রাইস সবাই যেমন একটা প্রোডাক্ট নিতে পারে, তো সেই হিসাব করে কিন্তু ওরিয়েন্টাল সবসময় কিন্তু প্রাইস গুলো দিয়ে থাকে। তো আজকে যেটা প্রাইস থাকবে মাত্র 2000 ওয়াট, যেটা অটো টেম্পারেচার করতে পারবেন, 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ইউজ করতে, এন্ড গরমকালে কিন্তু এটা ফ্যান ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে room heater কেনার আগে অবশ্যই দেখবেন যে Miyako সিরামিক কয়েল কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর একটা ধামাকা মাত্র 4550 টাকা, 4550 টাকার মধ্যে Miyako 602টা পেয়ে যাবেন। আর এটা পড়বে মাত্র 3850 টাকা, 3850 টাকার মধ্যে 1500 ওয়াটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 2000 ওয়াট, এটা হচ্ছে 1500 ওয়াট। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন পাঠাবো, রেডি যে কোনো করে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।